বিয়ের আগে ছিল একটা জীবন, মানে বাবা মার ঘরে কোনো কিছুই করে খেতে হয় নাই, শুয়ে বসে থাকছি, লেখাপড়া করছি। আর বিয়ের পর থেকে শুরু হয়ে যায় আরেক ডিউটি। ঘুম থেকে ওঠার পর থেকে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে কখন যে সময় চলে যায় এটা নিজেই টের পাওয়া যায় না। এটাই মেয়েদের জীবন, এটাই মেনে নিতে হয়, এটাকেই সংসার বলে। তো হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমার ডেলি ব্লগ। ব্লগটা আজকে সকাল সকাল শুরু করে দিলাম। তো প্রথমে আগে ছেলে নাস্তা দিয়ে শুরু করলাম। ছেলের জন্য একটা নাস্তা বানিয়ে নিলাম, একটা রুটি বানিয়ে আর একটা ডিম পোস্ট করে দিয়ে দিলাম ছেলেকে খাওয়ার জন্য। কিন্তু নাস্তাটা খুবই সুন্দর, খুবই ভালো হয়েছিল। তো সকালে নাস্তাটা করে তারপর আপনাদের ভাইয়া কিছু মাছ নিয়ে আসছিলো। তাহলে মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি আর কি, কাটাতে আর কি ভিডিও তুললাম না। তো প্রতিদিন ঘুম থেকে ওঠার পর থেকে সকাল থেকে শুরু হয় কাজকর্ম, সংসারে কাজকর্ম করতে করতে কখন যে রাত হয়ে যায় টেরই পাওয়া যায় না, একদম রেস্ট করারও সময় থাকে না। তো আমি যেরকম এখন বর্তমানে যেরকম আছি বা ভালো ভালো আছি, আমি আমার সংসারে এক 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 সংসার, আমি আমার ইচ্ছে মতো চলতেছি ফিরতেছি। তো মানুষের জীবনে অনেক কিছুই থাকে, তো এটা তো যখন যত যতক্ষণ পর্যন্ত সফল হওয়া যায় না ততক্ষণ পর্যন্ত মানুষের কাহিনীগুলো বলা ঠিক না বা বলাও যায় না। যেহেতু এখন আমি কোনো সফল হতে পারি নাই, দেখা যাক সফল হতে পারি কিনা, তো তখন আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমার জীবনের সব কিছু কাহিনী, কেন আমি টাউনে থাকি, কেন বা শ্বশুরবাড়ি থেকে দূরে থাকি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো কথা বলতে বলতে এদিকে আমি মাছটাও আমি রেডি করে এখন ফ্রিজে রেখে দেবো। তারপর আমি রান্না বান্না করার জন্য শুরু করে দেবো। আমি কিন্তু ছোট্ট একটা রুমে থাকি, আমার ছোট্ট একটা পরিবার, সেটা নিয়ে আমি অনেক ভালো আছি, সুখে আছি। আমি এক রুমেই থাকি, আমার একটা বাচ্চা নিয়ে, আমি আমার হাজব্যান্ড অনেক ভালো আছি। আল্লাহ যেন আমাদের আরও তৌফিক দান করে বা আরও ভালোভাবে আমরা বড় বড় একটা বাসা নিতে পারি, সেই আশা বসে আছি ইনশাল্লাহ। তবে এই ছোট্ট ঘরের মধ্যে থেকেও থেকেও সুখে আছি, শান্তিতে আছি, এটাই আল্লাহ দরবার শুক্রিয়া। তো কথা বলতে বলতে এদিকে আমি তরকারিটা বসিয়ে দিতেছি। তো আমি যেহেতু রাইস কুকার রান্না করি, তো সব কিছু একদম মাখিয়ে তারপর আমি তরকারিটা বসিয়ে দেবো। তো আজকে বেগুন দিয়ে তারপর কই মাছ দিয়ে রান্না করব। তো এখানে সব মশলাপাতি একদম মাখিয়ে তারপর বসিয়ে, এরকম কিন্তু মাখিয়ে বসা বসালে তরকারিটা খেতে মজাও হয়। তো এদিকে মাছটাও ভাজি করে নেব। তো প্রতিদিনের রান্না বান্না প্রতিদিন করে থাকি, তো কোনো কোনো সময় আমি দুই দিনের রান্না একবারেই করে ফেলি। তো আমাদের যেহেতু ছোট্ট সংসার, দুই তিন তরকারি রান্না করলে আমাদের দুই তিন দিন চলে যায়, সমস্যা নেই, আমরা ফ্রিজে রেখে রেখে খাইতে পারি, সমস্যা নাই। আর আমার কিচেনটা খুবই ছোটো, এতে এসেও তো আমি তো ভালোভাবে সুন্দর একটা ভিডিও দিতে পারি না, তো যতটুকু পারি আর কি সুন্দর করার চেষ্টা করি। প্লিজ যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এদিকে মাছটা আমি তুলে নিলাম, তারপর মশলা মানে তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর এখন আমি ঝোলের পানিটা দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। তো এই তরকারিটা রান্না করার পরে আমি আবার চিংড়ি মাছ দিয়ে, মাছ বলতে চিংড়ি শুটকি দিয়ে আরেকটা তরকারি রান্না করব। তো অনেকভাবেই আমি আপনাদের সাথে শুটকি শিরা রেসিপিটা শেয়ার করেছি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে একটা শুটকি তরকারি রেসিপি শেয়ার করব। তো ওদিকে মাছের তরকারিটা আমার মাছগুলো দিয়ে দিলাম, ঝোলগুলো পরিমাণ মতো দিয়ে দিছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যেন তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যেহেতু শুক্রবার, তো যতটুকু পারছি আর কি তারা ওরা আমাদের রান্নাবান্না করতেছে। আর যেহেতু এখন আমার কোনো প্যারা নেই, আমাকে কেউ একটু চাপও দেবে না, নিজে ইচ্ছা মতোই রান্নাবান্না করতেছি। যেহেতু আমি একদম মানে ধরতে গেলে শ্বশুরবাড়ি থেকে আলাদাই থাকি, একদম একটা ছোট্ট একটা রুমে নিয়ে থাকি। আমার তেমন কোনো ই মানে বড় কোনো বাসা নাই, আমি ছোট্ট একটা বাসায় থাকি, তবু সুখে আছি, শান্তিতে আছি, এটাই আলহামদুলিল্লাহ। তো এদিকে যে বললাম যে একটা তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, অনেকভাবে আমি শুটকি শিরা রেসিপি শেয়ার করছি। এটা আমি অন্যভাবে একটু চিংড়ি শুটকি দিয়ে শেয়ার করতেছি। তো একদম শাক আর আলু, তারপর চিংড়ি শুটকি দিয়ে একদম মাখিয়ে আমি বসিয়ে দিলাম। যখন আলুটা সিদ্ধ হয়ে আসবে তখন আলুটা আমি একদম একবার ম্যাশ করে দেবো। তো এদিকে মাছ থেকে কিছু ডিম বের হয়েছিল, তো ভাবলাম যে ছেলের জন্য ডিমগুলো একটু ভাজি করে দিতে আমার ছেলেটা খাবে। আর আমার ছেলে ডিমের ডিমগুলো খুবই পছন্দ করে, তো ছেলের জন্য ডিমগুলো আমি ভালোভাবে ভেজে নিতেছি। তো এরকমভাবে হাঁসের ডিম খেতেও ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আগে তেমন একটা ভালো লাগতো না, এখন কিসের জন্য খুবই ভালো লাগে, খেতে ভালোই লাগে। তো ডিমটা ভালো করে ভেজে নিতেছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তো ডিমটা ভেজে নেবো সুন্দর করে। তো কে কীরকমভাবে রান্না করেন জানি না, আমি যেরকম রান্না করি সেরকমই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি সবার সাথে পরিচিত হতে চাই, নিজে নিজে একটা কিছু করতে চাই, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ সবাই। তো এদিকে আমার এই তো শুটকির তরকারিটা হয়ে গেছে। আমি আলুগুলো একদম গালিয়ে দিয়েছি, ওইটা আর আমি অফ ক্যামেরা করে নিচ্ছি। তো তরকারিটার কালারটা খুব সুন্দর আসছে, আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। তরকারিটা ঢেলে নিই। তো এই তো দেখুন আমার তরকারিটার কালার খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই স্বাদ হয়েছিল। তারপর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আপনার আপনাদের ভাইয়াও চলে আসছে নামাজ থেকে, তো উনি এসে ভাতটা একদম বেড়ে নিল, আমি গোসল করে চলে আসলাম। এসেই তো খাওয়া দাওয়া করতেছি। তো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে please please like comment share করে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।